এবার বাংলাদেশে শনাক্ত হলো the human metapneumovirus HMPV। আক্রান্ত ব্যক্তি একজন নারী। জানা যায় তিনি ভৈরবের বাসিন্দা। তার বিদেশ ভ্রমণের ইতিহাস নেই। বর্তমানে তিনি রাজধানীর মহাখালী সংক্রামক ব্যাধি হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন। রোববার স্বাস্থ্য অধিদপ্তরের সংক্রামক ব্যাধি নিয়ন্ত্রণ শাখার লাইন ডিরেক্টর ডক্টর হালিমুর রহমান এই তথ্য নিশ্চিত করেন। তিনি বলেন, একজন নারীর শরীরে এইচএমপি ভাইরাস পাওয়া গেছে, তবে তিনি ভাইরাস ও ব্যাকটেরিয়ায় আক্রান্ত, যার মাঝে ভাইরাস হচ্ছে এইচএমপিভি ও ব্যাকটেরিয়া হচ্ছে ক্লেবসিয়েলা নিউমোনিয়া। তিনি আরও বলেন, নিউমোনিয়ার ব্যাকটেরিয়াতে ওনার শারীরিক অবস্থার অবনতি হয়েছে, তবে এইচএমপিভির কারণে বেশি ক্ষতিগ্রস্ত না। হিউম্যান মেটানিউমোভাইরাস মূলত একটি শ্বাসযন্ত্রের ভাইরাস, যা প্রধানত ফুসফুস ও শ্বাসনালীতে প্রভাবিত করে। ভাইরাসটি 2001 সালে প্রথম শনাক্ত করা হয়। এটি শ্বাসযন্ত্রের সংক্রমণের একটি প্রধান কারণ। সম্প্রতি চীন ও পার্শ্ববর্তী দেশ ভারতে বেশ কয়েকজন ভাইরাসটিতে আক্রান্ত হয়েছেন। এতে আতঙ্ক ছড়িয়ে পড়েছে সারা বিশ্বে।